ইয়া করা লাগবো না, তুমি একটা একটা করে খালি তাড়াতাড়ি দিতে থাকো। আজান পড়ে যাবো একটু পরে আবার। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, ডিমান্ড জোন পেজ থেকে চলে আসছি লাইভে। আপনারা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। যদি সবকিছু ওকে থাকে তাহলে একটা রিয়াক্ট একটা শেয়ার করে দিবা, ঠিক আছে? একটু জিজ্ঞেস করো তো লটারির ওই ইয়াগুলি নামগুলি কি ইয়া করছে কিনা, তাহলে নিয়ে আসো, এই লাইভে লটারি করুন। আচ্ছা, যারা আছেন আপুরা একটা করে রিয়াক্ট আর শেয়ার করে দিয়েন, হ্যাঁ? একটু বলবেন সব ক্লিয়ার আছে কিনা। আজকে হচ্ছে কি জমজমের আমি লাস্ট লাইভ করব, এরপরে হচ্ছে কি ঈদের আগে আর আপনারা হচ্ছে কি জমজমের লাইভ পাবেন না, একবারই ঈদের পরে ইনশাল্লাহ। হ্যাঁ, তো এই লাইভ থেকে আপনারা মানে এই লাইভ থেকে জমজম আমার কাছে যতক্ষণ স্টকে থাকবে দুইটা করে আপনার ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন পুরো বাংলাদেশে। ঢাকায় থাকেন আর ঢাকার বাইরে থাকেন কোনো সমস্যা নাই, ঠিক আছে? দুইটা করে ড্রেস দিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আর একটু কষ্ট করে চেষ্টা করবেন যে মানে আজকের মধ্যেই জানাই দিতে যে কোনটা কোনটা নেবেন, তাহলে আমি মানে সন্ধ্যার মধ্যে মানে আমি আমার হচ্ছে গিয়ে ঢাকার বাহিরে পার্সেল নিতে আসবে 9টার দিকে, ঠিক আছে? আজকে একটু লেট করে আসবে কারণ অনেকগুলি পার্সেল এখন পর্যন্ত আমাদের রেডি হয় নাই, কাজ চলতেছে। তো আজকে হচ্ছে গিয়ে 9টার দিকে আসবে, হ্যাঁ, রেডেক্স পাঠাও। তো এর মধ্যে যদি আপনারা ঢাকা থাকেন ঢাকার বাইরে থাকেন, বিকাশ করা লাগলে যদি বিকাশ টিকাশ করে টোরে লাস্ট ডিজিট জানায় দেন, আজকেই প্রোডাক্ট পাঠাই দিব, ঠিক আছে? আমার কাছে যতক্ষণ প্রোডাক্ট থাকবে ততক্ষণ আপু এই মানে জমজম দুইটা করে নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, কিন্তু প্রোডাক্ট শেষ অফারও শেষ। আর ধরেন যে কোনোটা শেষ হয়েছে কিন্তু আবার কোনোটা আছে, সেই ক্ষেত্রে আপনি করবেন কি, যেটা নাই ওটা বাদ দিয়ে যেগুলি আছে ওগুলির থেকে আপনি অর্ডার করে ফেলবেন, তাহলে হবে কি আপনার হচ্ছে গিয়ে মানে ড্রেস পাবেন শিওর, এই হচ্ছে গিয়ে কথা। তো বলে দিয়েন যে লাইফটা ক্লিয়ার আছে কিনা, আর একটু তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলেন, কারণ এই মুহূর্তে কিন্তু আমি আর রেস্ট করতে পারবো না। হ্যাঁ, হানিফুল ইসলাম ভাইয়া চলে আসছে, এত তাড়াতাড়ি চলে আসছে আপু, যাই নাই, আমার যাওয়া হয় নাই আসলে, যে কাজটার জন্য বের হতে চাইছিলাম ওটা আসলে ইফতারের পর। হ্যাঁ, তো ইফতার করে মনে হয় তারপর পরপরই বের হওয়া লাগবে, সন্ধ্যার লাইভ আর করবো না আজকে। হ্যাঁ, যদি পারি রাত্রে একবারে 12টা নাগাদ একটা লাইভে আসবো, আর যদি না হয় একবারে ইনশাল্লাহ আগামীকালকে লাইভ করবো আবার, ঠিক আছে? তারপরে SL লিমু আইডি থেকে হাই, কি খবর, কেমন আছেন?
রাবেয়া জামাল আইডি থেকে ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে। আরাফ হোসেন হোসেন আপু হাই, কি খবর, কেমন আছে? All clear, thank you so much. Mita আপু জয়েন হয়ে গিয়েছে। যাক, তারপর যে সোয়া সরকার আইডি থেকে হাই, কি খবর? আরশ রহমান লিখেছে যে সুন্দর, thank you so much, অনেক সুন্দর। ওকে, যারাই আছেন আপুরা রিয়েক্ট আর শেয়ার দিয়ে দেন। দাম কত? হ্যাঁ আপু সবকিছু আমি বলে দিচ্ছি, আমি একটু অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি শর্ট করে। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 210 টাকা আগে বিকাশ করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবো। দেখেন পিন পোস্ট করে রেখেছি, নগদ বিকাশ নাম্বার, পিন পোস্ট করার নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ বিকাশ করে না, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার কিন্তু আমরা নিব না। হ্যাঁ, এই জিনিসটা আপু আমি ক্লিয়ার করে রাখলাম। আর আপনারা সেন্ড মানি করবেন, পার্সোনাল নাম্বার থেকে বিকাশ নগদ করেন বা হচ্ছে গিয়ে দোকান থেকে নগদ বিকাশ করেন, তবে দোকান থেকে যদি করেন স্টেটমেন্টের ছবিটা নিয়ে আসবেন, কারণ দোকানদার যে টাকা পাঠায় সেটার প্রমাণটা কি, প্রমাণটা থাকলো। হ্যাঁ, স্টেটমেন্টের ছবিটা নিয়ে আসবেন, তাহলে হবে কি ওখান থেকে আমরা ট্রানজাকশন আইডি দেখে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবো। ওকে, এরপরে কে কে আছেন? তোমার পরা ব্রেসলেট আর দুইটা, তোমার পরা ড্রেসটার ব্রেসলেট নিব, দুটো ব্রেসলেট নিব। হ্যাঁ, কোনো সমস্যা নেই জয়া আপু, ব্রেসলেটটা হচ্ছে গিয়ে আমাদের গতকালকেই আসছে, আমি লাইভে দেখাবো করে ভুলে গেছিলাম। এটা মনে হয় 450 টাকা আপু। হ্যাঁ, 450 টাকা। তোমার রোডিয়াম রোজ গোল্ড আর হচ্ছে গিয়ে গোল্ড কালারের মধ্যে একবারে দুবাই গোল্ড, তো হচ্ছে গিয়ে অ্যাডজাস্টেবল যে ব্রেসলেট গুলি আছে না, ওটার ইন্সপায়ার করা হয়েছে। এটা 450 টাকা। যদি ভালো লাগে অর্ডার করে ফেলো। হ্যাঁ, ব্রেসলেটটা। কানের দুল আর হচ্ছে গিয়ে মফ চেনটা যে পরে আছে এটা 850 টাকা আপু, 850 টাকা কানের দুল আর এই যে সুন্দর এই মফ চেনটা 850 টাকা আপু। এই যে ইয়াটা পরে আছে বড় যে ফিঙ্গার রিংটা, এটা 450 টাকা অ্যাডজাস্টেবল। এখানে দুইটা আপু রিং পরে আছি 250 টাকা করে, এটাও 250, এটাও 250 টাকা। সুন্দর, সম্ভবত মানে কোনটা জানি 2 পিস আর কোনটা জানি 3 পিস আছে, আমার মনে নাই আপু। এই লাস্ট, হ্যাঁ আমি গতকালকে রাত্রে দেখাইছি, অনেকগুলো অর্ডার পড়ে গেছে, কোনটা জানি 2 পিস আর কোনটা জানি 3 পিস ভুলে গেছি। যাই হোক, এটাও 250 টাকা, এটাও 250 টাকা। অর্ডার করে ফেলো ভালো লাগলে। আর এইগুলি আপু দেখো, হ্যাঁ এগুলি হচ্ছে গিয়ে তোমার 350 টাকা করে পার পিস, 350 টাকা আপু এগুলি পার পিস। এগুলি সবকটা অ্যাডজাস্টেবল, এগুলি অ্যাডজাস্টেবল, এটাও অ্যাডজাস্টেবল, ঠিক আছে আপু? অর্ডার করে দিও আপু, যার কাছে যেটা ভালো লাগে। আচ্ছা, তো এখন চলো আমি হচ্ছে কি আর মানে কথা না বলি, এখন হচ্ছে আমরা ড্রেস দেখি। আপু বাসায় ইফতার রেডি করার আর এই যে নানু আছে, হ্যাঁ হ্যাঁ ওর নানু আছে, মানে আমার মাই হচ্ছে কি এখন ইফতার রেডি করে, বা আসলে সংসারের যাবতীয় কাজ। দেখা গেছে আমার শাশুড়ি মারা যাওয়ার পরে দেখা গেছে মাকে হচ্ছে গিয়ে সাথে রাখা হয়েছে, না হলে তো আলিজাকে মেনটেন করতে পারবে না। হ্যাঁ, বা আমি যেহেতু সারাক্ষণ ব্যস্ততার মধ্যে থাকি, কোনো আসলে কোনো মেয়েদের কাছে হচ্ছে গিয়ে দিব এটা আসলে চাই না, এই কারণে হচ্ছে গিয়ে আমার মার কাছে আলিজা থাকে। এটা আপু দেখো আমার পরা যেই ড্রেসটা, এটা টোটাল 3টা কালার আমরা পাবো। এই হচ্ছে গিয়ে একটা কালার, দেন আপু গ্রিন কালারটাও আছে, আর হচ্ছে গিয়ে তোমার কফি কালারটাও আছে। এটার 3টা কালারই এভেলেবেল আছে, অর্ডার করে নিও যেটা যার কাছে ভালো লাগবে। ফুল কটনের মধ্যে আছে, ডিজিটাল প্রিন্ট খুব সুন্দর আপু। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টটাও সুন্দর, সেই সাথে তোমার হচ্ছে গিয়ে জামদানি স্টাইলের একটা তোমার লুকও ক্রিয়েট করবে, হ্যাঁ প্রিন্টটা। আর এটা হচ্ছে কি স্লিভসের পার্টটা, স্লিভসটা তোমার ফুল স্লিভস কিন্তু হয়ে যাবে। অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট, এটা অনেক সুন্দর। জামাটার বডি হচ্ছে কি আপু 70 প্লাস, জামার লম্বাটা আপু 46। এই গেল আপু ওড়নাটা। আমার ওড়নাটা না আপু আর বের করি নাই, বুঝছো, তোমাদের এই ওড়নাটাই গায়ে নিয়েছি আমি। এই যে আপু দেখো ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, জামাটার সাথে ওড়নাটা অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর এটা। আর এই যে সালোয়ারটা, সালোয়ারটা আপু 2.5 গজ থেকে একটু কম পাবা, মানে 2-1 চুল কম হতে পারে, কিন্তু 2.25 গজ না, 2.25 গজ থেকে বেশি হবে। ওকে, এটা অল ওভার লুকটা, যে ড্রেসটা আমি এই মুহূর্তে আপু পরে আছি, ড্রেসটার প্রাইস 999 টাকা। পছন্দ হলে অর্ডার করে দিও, কেমন? এই যে আপু দেখো, এই যে আপু এটা হচ্ছে কি তোমার লেমন কালার, হ্যাঁ লেমন কালারের মধ্যে আপু। সবার ফার্স্ট কিন্তু আমাদের এই ড্রেসটাই এসেছিল। এই লাইফ থেকে যে কোনো দুইটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এগুলি আমাদের এই লাস্ট, আর রিস্টক হবে না ঈদের আগে। হ্যাঁ, এটা আপু সালোয়ারটা বেশ কয়েকটা ডিজাইনই তোমাদের মন মতো আপু পেয়ে যাবা। হোপসো দুইটা করে ড্রেস, তিনটা করে ড্রেস নিতে পারবা। আর এগুলি তো কোনো ঈদের ড্রেস না, কিন্তু আপু গরমের মধ্যে এগুলি পরে যেমন অনেক শান্তি পাওয়া যায়, হ্যাঁ ঘরে বাহিরে সুন্দর আরামে এটা কমফোর্টেবলি আপু ক্যারি করা যায়, এই আর কি। এই যে হাতাটা ফুল হাতা। আর এবার তো হচ্ছে কি ঈদটা পড়েছে পুরা গরমের মধ্যে, সো তুমি এগুলি রাফ টাফ ইউজের জন্যও যেমন নিয়ে নিতে পারো, কামিজ গোল জামা যেটা খুশি মেক করে ফেলতে পারবা, এই আর কি। এইমাত্র আপু দুইটা ড্রেস হাতে পাইছি, আপু কেমন হয়েছে জানাই রিভিউ দিও। আমি তো রিভিউগুলি পোস্টই করতে পারতেছি না, একটু সময় সুযোগ করেই রিভিউগুলি পোস্ট করব। এইটা আপু দেখো, হ্যাঁ তোমার হচ্ছে গিয়ে হলদে টাইপের একটা কালার না, অরেঞ্জিশ অরেঞ্জিশ না ট্যাং টাইপের একটা কালার। দেখো নেকের যে ডিজাইনটা কি সুন্দর করে আপু ফ্লাওয়ারটা মনে হয় সুন্দর ইয়া হয়ে আছে, মানে ফুটে আছে না পড়ে আছে। নাহিদ নাহার আপু ওয়ালাইকুম আসসালাম। না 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 লেট করে ফেললাম আপু, ঠিকই আছো তুমি, সমস্যা নেই। এই আমি খুব বেশি আপু ড্রেস দেখাই নাই এখন পর্যন্ত, একবারে অল্প কটা ড্রেসই দেখাইছি আমি। জাস্ট হচ্ছে গিয়ে যে এখন লাইভটা করে দিলে হবে কি সন্ধ্যার দিকে, মানে সন্ধ্যার পরে আমি আসলে একটু বের হব, যে কাজে বের হতে চাইছিলাম ওটা সন্ধ্যার পরে আপু বের হবো। সো সন্ধ্যার লাইভটা তো হবে না, রাত্রে আমি যদি পারি 12টার দিকে একটা লাইভ করে দিব, আদারওয়াইজ কালকে ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে। এই কারণে চিন্তা করলাম যে আপনাদেরকে মানে জমজমটা আবার একটু দেখাই দেই, মানে যদি তোমরা আজকে অর্ডার করো আজকে মেমো দিয়ে পাঠায় দিতে পারবো। হ্যাঁ আজকে আমাদের কুরিয়ার কোম্পানি থেকে লোকও আসবে একটু দেরি করে বলেছি, এই কারণে বললাম যে আজকেই পাঠায় দিতে পারবো, টেনশনের কোনো কিছু নাই। এটা আপু পার্পল কালারের মধ্যে, হ্যাঁ এটা দেখো ব্যাক পার্টটা, হাতাটা ফুল হাতা হয়ে যাবে। ভাইরাল প্রজাপতি ড্রেসটা আনেন প্লিজ আপু, চেষ্টা করব আমি এই মুহূর্তে। আসলে এখন তো একবারে শেষ সময়, অনেক ড্রেসই চাইলেই আপু মানে রিস্টক করাটা সম্ভব হবে না, হ্যাঁ ঈদের পরে যেমন আবার পাবা। এটা দেখো আপু, মানে প্রত্যেকটা ড্রেসই একবারে প্রিমিয়াম কটনের মধ্যে। এখানে না আপু জমজম আছে, আলকারাম আছে, এন ডিজিটাল প্রিন্ট আছে। এগুলি সব আমরা 999 করেই আপু সেল করি একটা প্রাইসই। তো তোমাদের যেটা যেটা ভালো লাগে যেমন নিতে পারো। প্রোডাক্টগুলি হাতে পেলে আপু বুঝবা পরিমাণ সুন্দর, ফুল হাতা হয়ে যাবে, যেমন প্রিন্ট কোয়ালিটি তেমনি কাপড় কোয়ালিটি অনেক ভালো আপু, অনেক ভালো। তুমি রাফ টাফ পরবা তো পরবাই, দেখবা কি মানে কিছু ড্রেস থাকে না যে একটা দুইটা ওয়াশের পরে মানে একটু পুরান পুরান ভাব হয়েই যায়, এগুলি ড্রেস আপু এত সহজ ওই পুরান পুরান লুকটা আপু আসবে না, এটা একটা বেনিফিট। মিস মিমি আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। এখন লাইভ কেন? আমি তো 3টার পর থেকে ওয়েট করছি। হ্যাঁ আপু, আমি 3টার দিকে আজকে লাইভ করতে পারি নাই, 2:30টার দিকে লাইভ করে দিয়েছি, আর সন্ধ্যায় লাইভ করতে পারবো না, এই কারণে আপু এখন লাইভটা করে দিচ্ছি। আজকে একবারে পুরো উল্টাপাল্টা শিডিউল হয়ে গেল, একটু আজকে ম্যানেজ করে নিও, কালকের থেকে ইনশাল্লাহ আর এরকম কোনো প্রবলেম হবে না। অর্ডার করে দাও আপু, এটা কার চাই? এটা আমার অনেক অনেক বেশি পছন্দের একটা ড্রেস। এটা তিনটা কালার, তিনটাই বেশ হচ্ছে গিয়ে ভালো লাগে। তোমরা এই ড্রেসটাকে কিন্তু এটাকে ফ্রন্ট হিসেবে ইউজ করতে পারো, আবার যদি চাও এটাকেও ফ্রন্ট হিসেবে ইউজ করতে পারো, তোমার ইচ্ছা। এটার প্রিন্ট মানে সেলফ প্রিন্টও ভালো লাগবে, ডিজিটাল প্রিন্টও ভালো লাগবে, সেই সাথে হাতাটা তো ফুল হাতা, এটা আমি নিয়েছি চিমটি আপু। আচ্ছা, এই গেল আপু জামাটা আর সাথে ওড়নাটা। এই ড্রেসের মানে মেইন সৌন্দর্যটা আপু ব্ল্যাক কন্ট্রাস্ট করে দিয়েছে, তো এই কারণে যেমন এটার হচ্ছে গিয়ে মেইন সৌন্দর্যটা আপু ফুটে উঠেছে। আচ্ছা, অনেক সুন্দর ছিল ড্রেস। আচ্ছা, সমস্যা নাই মাইমুনা মনি আপু, নো প্রবলেম আপু। এই কারণে আমি বলি যে আমি বললাম না যে 16 রোজার থেকে আমি হচ্ছে এত পরিমাণ রাশ গেছে আপু, বা এত পরিমাণ রাশ চলতেছে, আমি 16 রোজার পর থেকে আপু একবারে ড্রেস ট্রেস চেক করে যে আমি পাঠাবো ওইটা আমি করতে পারতেছি না আপু, চেক করে দিতে পারতেছি না। এই কারণে আমি বলেছি তোমাদেরকে ডেলিভারি ম্যান যখন যাবে তোমরা নিজেরা একটু চেক করে নিবা প্রোডাক্ট, কারণ আমাদের প্রতিনিয়ত আপু এত এত প্রোডাক্ট হচ্ছে গিয়ে তোমাদের অর্ডার থাকে বা পার্সেল করা লাগে, চেক করার আমরা সুযোগ পাই না। হ্যাঁ, এই কারণে একটু কষ্ট করে তোমরাই একটু চেক করে নিবা। হ্যাঁ, তো যদি কোনো প্রবলেম থাকে ডেলিভারি ম্যানকে ইনস্ট্যান্ট দিয়ে দিবা, আমরা আমাদের চার্জ দিয়ে দরকার পড়লে ফ্রেশ কপি তোমাকে পাঠাই দিব, ঠিক আছে? এতটুকুনি হচ্ছে গিয়ে তো তোমাদের দায়িত্ব এমনিতেও না, চেক করে নাও, তো একটু নিয়ে নিও। দেখো তো আপু, এটা ড্রেসটা মাত্র 999 টাকা পেয়ে যাচ্ছ, এখান থেকে যেই ড্রেসই নাও না কেন। এই হচ্ছে গিয়ে আপু আরেকটা, এটা আমার নিজেরও আছে আপু, পার্পল কালার, কালার যায় না এটার থেকে আপু, কালার ছড়ায় না, বুঝছো তো, মানে পরবা যে খুব ভালোও লাগবে। এটা আপু ড্রেসের লোয়ার পার্ট আপু, আমি শেষের দিকে ইয়া করে দিব, লাইফ শেষের দিকে হচ্ছে গিয়ে লটারিটা করে দিব, ফুল হাতা হয়ে যাবে। তোমার গায়ের জামাটা দাম কত? তারপর আমি যেটা পরে আছি এটাও তোমার 999 টাকা, ঠিক আছে? যেটা আমি পরে আছি এটাও 999 টাকা আপু, আমি শুরুর দিকে দেখিয়ে দিয়েছি। এই যে দেখো ওনাটা একবারে মিহি নরম, এটার আমরা আরো একটা কালারও পাবো। এই কালারটা আমি বানাইছি কারণ অনেক আপুরা চিন্তা করে যে এই কালার থেকে মনে হয় রং উঠবে, তার মধ্যে সাদার সাথে আছে, এই কারণেই নিয়েছিলাম, কিন্তু আপু কিচ্ছু হয় না, আমার ড্রেস যেমন এটা তেমনই আছে।
রং তো ওঠে না, ইভেন সাদার সাথে আপু কিছু ছড়ায়ও নাই, কষ্টস বা রং কিচ্ছু ছড়ায় নাই আপু, তোমরা এটা নিশ্চিন্তায় নিয়ে নিতে পারো। কাপড়ও আছে, পরেও পাবা শান্তি, আর দেখতেও ভালো লাগে। এই যে দেখো, এটা মনে হয় আপু এই কালারটা মনে হয় 2-3 পিস আছে, এটা আবার খুব বেশি নাই কালারটা, পার্পলটা আছে, বাট এই কালারটা আপু খুব বেশি কিন্তু পাবা না। হ্যাঁ, এই গেল আপু ড্রেসের ব্যাক পার্টটা, পুরোটা কিন্তু আপু এই যে এইভাবে করে তোমার সেলফ প্রিন্টের সাথে এরকম ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, আর সাথে হচ্ছে হাতাটা ফুল হাতা হয়ে যাবে। হ্যাঁ, তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে দিও আপু। আমাদের হচ্ছে গিয়ে মানে ডিজিটাল প্রিন্টগুলি অন্য যে কারোর প্রোডাক্টের সাথে ডিজিটাল প্রিন্টের সাথে কটনের সাথে মিলাবা না, আমি এটা সবসময় বলি আপু। ডিজিটাল প্রিন্ট বা জমজম বলে দেখবা যে 500 টাকা 550 টাকাতেও সেল করে, কিন্তু আমরা তো 1000 টাকায় দিচ্ছি। তাহলে যারা 550 টাকা 500 টাকা করে সেল করতেছে তারা কি লাভ ছাড়াই কি সেল করতেছে? তাহলে ওই জিনিসটা আর আমার এইটা আমি 1000 করে সেল করতেছি, আসলেও কি এক? এটা একটা নর্মাল কমন সেন্স, একটু বুদ্ধি খাটাবা, মাথা খাটাবা, দেখবা যে পেয়ে যাবা আপু। আর হচ্ছে এই লাইফ থেকে আমি 2টা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। সো মানে দেখবা কি ঘুরে ফিরে যে পার ড্রেস থেকে আপু 1000 টাকা এখন তো আর না হিসাবে তোমার আরো মানে তুমি যদি 150 টাকা ডেলিভারি চার্জ ঢাকার বাহিরে, ঢাকাতে 80 টাকা ডেলিভারি চার্জ, পার ড্রেস থেকে আপু কতগুলি টাকা আবার নাই হয়ে যাচ্ছে। তো আপু এই হচ্ছে গিয়ে অফার, যদি ভালো লাগে তাহলে অর্ডার করো, না হলে প্লিজ আর্গুমেন্ট করবা না কেউ, এটা রিকোয়েস্ট থাকলো। কারণ অন্য যে কারোর প্রোডাক্টের সাথে আমাদের প্রোডাক্ট কখনো তুমি মিলায় পাবা না, কাপড়ই তো মিলবে না, প্রিন্ট তো হচ্ছে গিয়ে দূরের কথা। ওকে, কাপড়ই মিলবে না আমাদের কাপড়গুলির সাথে। এটা আপু দেখো খুব মানে স্ট্যান্ডার্ড একটা ড্রেস, আমি এই ডিজাইনের কিন্তু নিয়েছি, আমি নিয়েছিলাম পিঙ্ক কালারটা, ওটা শেষ হয়ে গিয়েছে। আচ্ছা এখন আমি যে কটা ড্রেস দেখাবো এটার থেকেই, হ্যাঁ এখানে এই যে আপু এখন আমি যে কটা ড্রেস দেখাচ্ছি সব আবার এক পিস এক পিস করে আছে, যে নিবা একজন করে আপুরা নিতে পারবা। হ্যাঁ এইটাও আপু, হ্যাঁ এক পিস একজন আপু নিতে পারবা। এই যে দেখো সাইডে চিকন করে প্যানেল করে দেওয়া আছে, পুরোটা ড্রেস খুব সুন্দর ডিজাইন করা, লাইট টোন কালার, তারপরে ইনার টেনার তোমার কিচ্ছু পরার প্রয়োজন নাই, ঠিক আছে আপু, ফুল হাতা হয়ে যাবে। কামিজ গোল জামা কি বানাবা বানাতে পারবা। ওনাটা টাইগার প্রিন্ট, একেবারে লাইট ওয়েট সফট, হাতের মুঠে চলে আসবে। সালোয়ার আপু 2.5 গজ, তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করবা যদি ভালো লেগে থাকে। হ্যাঁ 999 টাকা পাচ্ছ, দুটা করে ড্রেস দিলে ডেলিভারি চার্জটা ফ্রি হয়ে যাচ্ছে। এই হচ্ছে কি আপু আরেকটা কালার দেখো, এটা হচ্ছে কি আরেকটা কালার ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখো আপু প্রিন্টটা দেখছো, আমি একবারে ক্লোজ দেখাই দিচ্ছি। আমাদের মানে এগুলির সাথে আমি বললামই তো, এই কারণেই বললাম এটা প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবা। আর তাছাড়া অফিস আছে, এসে দেখে নিয়ে যেতে পারো আপু। নাসরিন আপু ওয়ালাইকুম আসসালাম।
মাথা ব্যথা তোমার? হ্যাঁ আপু, আজকে 2-3 দিন যাবত মাথাটা ব্যথা প্রচন্ড পরিমাণ। তার মধ্যে হচ্ছে গিয়ে চোখে আমার অ্যালার্জির সমস্যা আছে, তো ঘুম টুম কম হওয়ার কারণে আপু চোখ হচ্ছে গিয়ে মানে একবারে এই যে একবারে এই কর্নারগুলিতে আপু মানে চুলকায়, চুলকাতে চুলকাতে হচ্ছে গিয়ে এখন জ্বলতেছে, যার কারণে দেখা গেছে যে ইয়ার চিন্তা করলাম যে ওকে ফাইন 2-3 দিন তাহলে একটু চশমা পরে থাকি, এই একটু আরাম লাগে এই আর কি। দেখো এই ড্রেসটা আপু এক পিস, যে নিবা একজন আপু নিতে পারবা। হ্যাঁ, এগুলি যা দেখাবো এখন সবই এক পিস এক পিস করে। এই যে যেমন এইটা আপু দেখো, এই ড্রেসটাও এক পিস আছে, লাস্ট পিস, যে নিবা একজন করে। এগুলির কালারও কিন্তু ছিল, প্রত্যেকটা ড্রেসের এগুলি 3টা করে কালার ছিল। এখন তো আপু কালারও নাই, আর যাও আছে এগুলি সব আপু এক পিস এক পিস করে। তো চিন্তা করলাম যেহেতু জমজম দেখাচ্ছি, এক পিস দুই পিস যাই থাকুক না কেন এগুলিও মিলায় দেখায় ফেলি, যেটা যেটা যার ভালো লাগে নিয়ে নিতে পারবো আপু। এগুলো হচ্ছে গিয়ে আরামদায়ক ড্রেস, যেগুলির কিনা চল কখনো যাবে না, কখনোই যাবে না আপু। তুমি হচ্ছে গিয়ে এগুলি এমন ড্রেস, শীতকালেও যেমন মানে পরে শান্তি, গরমকালেও আপু পরে শান্তি, তাই না? দেখছো আপু ড্রেসটা মাত্র 999 টাকা। এটাও আপু এক পিস, লাস্ট পিস, চেয়ে নিবে একজন আপু নিতে পারবা। কালারটাও ভালো লাগবে আর ডিজাইনটাও, ব্যাক পার্টটা বেশি সুন্দর লাগে স্ট্রাইপের মধ্যে প্রিন্টটা। আর এটা আপু স্লিভসের পার্টটা, স্লিভসটা তোমার ফুল স্লিভস হয়ে যাবে। তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবা। তোমার গায়ের ওড়নাটা কি সুতি? হ্যাঁ হ্যাঁ আপু, আমার গায়ের পরা বললো, আর এখন আমি যেগুলি দেখাচ্ছি এগুলি সব সুতির মধ্যে আপু, সুতি কাপড় এগুলি। এই যে জামা দুইটা করে নিলে ডেলিভারি চার্জ ফ্রি। দেখো আপু এটার ওড়নাটা কি পরিমাণ সুন্দর, এটা এক পিস, যে নিবা একজন আপু নিতে পারবা। এটা শেষ হয়ে গেছিল, এক আপু হচ্ছে গিয়ে কিছু ফাতরামি করছে, যার কারণে ড্রেসটা রয়ে গেছে। যাক ব্যাপার না, যে নিবা প্লিজ আপু 100% শিওর হয়ে অর্ডার করো এক পিস ড্রেসগুলি। বিশেষ করে শুরুর দিকে যেইগুলি দেখাইছে ওগুলি কোয়ান্টিটি আছে, সমস্যা নেই, কিন্তু যে লাস্টের যে 5-6টা ড্রেস দেখাইলাম এগুলি সব এক পিস এক পিস করে। সো এগুলি যদি নাও তাহলে একটু শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করে দিও, কেমন? এই ড্রেসটা আপু দেখো কটনের মধ্যে আছে, হ্যাঁ এটা আপু কটনের মধ্যে আছে, একটা ঘিয়া কালারের, ঠিক আছে আপু, ঘিয়া কালারের। এটাও এক পিস, চেনি বা একজন আপু নিতে পারবা। এ গেল ব্যাক পার্টটা, জামার বডি 80, জামার লম্বাটা আপু 46, কামিজ গোল যেমন যেটা খুশি মেক করতে পারবা। এই গেল আপু ওড়নাটা, বড় সড়ো আছে, নামাজি। আর এটা আপু সালোয়ারটা, হ্যাঁ 2.5 গজের মধ্যে আছে। প্রাইস পড়ছে আপু তোমার মাত্র 999 টাকা, 999 টাকা। দুইটা করে ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, যতক্ষণ ড্রেস থাকবে ততক্ষণ অফার থাকবে, ড্রেস শেষ অফারও শেষ। আপু লটারি এই যে এখন করবো আপু, লটারিটা এখন করব। এই ড্রেসটা আপু দেখো তোমার হচ্ছে কটনের মধ্যে আছে, তোমার হচ্ছে গিয়ে ইয়ার জামদানির একটা ফিল আছে। এই ড্রেসটা আমি পরে আছি, ডিজিটাল প্রিন্টও আছে, কালারটা অনেক সুন্দর, অনেক। এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা, আর এই যে হাতাটা ফুল হাতা হবে, ঠিক আছে। জামাটা তো আপু দেখলাই, সেই সাথে এই যে ওড়নাটাও একটু দেখাই দিচ্ছি।
দেখো বড় আছে ওড়না, নামাজি স্ট্যান্ডার্ড মেজারমেন্টের, এই যে, ঠিক আছে, বড় সড় ওড়না, জামাটাও সুতি, ওড়নাটাও সুতি, সালোয়ারটাও সুতি। মাত্র 1000 টাকা, অর্ডার করে দিও, হ্যাঁ, পছন্দ হয়ে গেলে। ওকে, চলো এবার আমরা লটারিটা করে ফেলি। আমার হচ্ছে গিয়ে ড্রেস দেখানো শেষ, তোমাদের সুবিধার্থে আমি একটু আবারও বলে দেই। একটা মফ চেন পরেছি, একটা কানের দুল পরেছি, 850 টাকা কানের দুল আর মফ চেনটা। এটা হচ্ছে গিয়ে তোমার সেট 850 টাকায় দিয়েছি। আপু রোডিয়াম রোজ গোল্ড আর হচ্ছে গিয়ে আরে গুল রং আসছে, দেখছো আমি ভুলেই গেছি, গুল রঙের আমি একটা ভিডিও করে দিব না, হ্যাঁ ভিডিও করে দিব না গুল রঙের, বা রাত্রে যদি আমি গুল রংটা কি করা যায়, আচ্ছা দেখছি আপু, দেখি গুল রঙের একটা ভিডিও আপলোড করে দেবো না। আসছে গুল রং গতকালকে, আমার একবারে টোটালি মাথা থেকে সরে গেছে। আচ্ছা যেটা বলছিলাম, এটা আপু রোডিয়াম রোজ গোল্ড আর গোল্ড কালারের মধ্যে তিনটা কালারের হচ্ছে গিয়ে অ্যাডজাস্টেবল একটা ব্রেসলেট, একেবারে হুবহু তোমার হচ্ছে গিয়ে দুবাই গোল্ড ডিজাইনে আছে, এটা 450 টাকা। এই যে আপু একটা বড় আংটি পরে আছি, হ্যাঁ এটাও তোমার 450, পুরো একবারে আঙুল ভরে আছে, যাদের আঙুল আর একটু মোটা তাদেরকে আরো সুন্দর লাগবে, অ্যাডজাস্টেবল। এখানে যে আংটিগুলি দেখছো 250 টাকা করে, এটাও যদি নাও 250, এটাও যদি নাও 250, এগুলি অ্যাডজাস্টেবল হবে, হ্যাঁ কাটাইয়ের সুন্দর ডিজাইন করা। এই যে এগুলি যদি আপু নাও তাহলে এগুলি 350 টাকা করে পার পিস। ওকে, এটাও 350, এটাও 350। অর্ডার করে দিও যদি পছন্দ হয়ে থাকে। এখন চলো দেখি আমরা উইনার নিব, হ্যাঁ এখন হচ্ছে কি আমরা লটারি করব, উইনার নেব, ওখানেই রাখো সমস্যা নেই। আপু মেসেজে তো উত্তর দেন আপু, একটু সময় দেন, একসাথে তো অনেক আপুদের মেসেজ আছে, তো উত্তর দিবে। হ্যাঁ আমি এখানে বলেছিলাম, আমি কিন্তু ছবি দিয়েছিলাম ইয়াতে, কি বলে আপনার হচ্ছে গিয়ে গ্রুপে ছবি দিয়েছিলাম, ওই কয়েকটা নামে কিন্তু এখানে আছে, ঠিক আছে। তো এই যে এখান থেকে হচ্ছে গিয়ে একটা নাম আমি নিয়ে নিচ্ছি, যে উইনার হবে সে ফ্রিতে একটা ড্রেস নিয়ে নিতে পারবে, যে উইনার হবে সে হচ্ছে গিয়ে ফ্রিতে একটা ড্রেস নিয়ে নিতে পারবে। রেডি 1 2, আমি নেই আজকে, হ্যাঁ এটা নিব, ভিতরে আছে। আরাফ হোসেন হোসেন কংগ্রাচুলেশন, এই যে আরাফ হোসেন হোসেন কংগ্রাচুলেশন আপু, একটা গিফটে একটা ড্রেস পাবেন একবারে, মানে আপনাকে হচ্ছে গিয়ে একটা গিফট হিসেবে একটা ড্রেস পাঠানো হবে।
আপনার অ্যাড্রেসটার ফোন নাম্বারটা ইনবক্সে দিয়ে রাখেন। Congratulation, thank you so much সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। রাতে যে কম্বো দেখাইছো কানের, না আপু শুধু কানেরটা নেওয়া যাবে না পাখি, কানেরটা নেওয়া যাবে না। আচ্ছা, congratulation, thank you so much সবাইকে পাশে থাকার জন্য। আপনাদের কিন্তু এখন একটু অ্যাক্টিভিটিসটা কম দেখছি, শেয়ারও আবার রিয়েক্ট একটু বাড়ায়েন, হ্যাঁ অ্যাক্টিভিটিসটা বাড়ায়, নাহলে আস্তে আস্তে যাদের কাছে এখনো নোটিফিকেশন যায় নোটিফিকেশন কিন্তু চলে যাবে। যাই হোক, কংগ্রাচুলেশন আপুকে, আপুর গিফট আপুর অ্যাড্রেসে পাঠিয়ে দেওয়া হবে আজকে, টেনশনের কোনো কিছু নাই। আল্লাহ হাফেজ সবাইকে।